দোকানের মতো এরকম লাড্ডু এখন কিন্তু বাসাতেই বানিয়ে নেওয়া সম্ভব। এক কাপ বেসন দিয়েই আজকে এই লাড্ডুগুলো আপনাদের বানিয়ে দেখাবো একদম সহজভাবে। আশা করছি এই ভিডিওটা দেখে সবাই এখন বাসাতেই লাড্ডু তৈরি করে নিতে পারবেন, দোকান থেকে আর কিনে খেতে হবে না। আর একদম সহজভাবে দেখিয়েছি। এর জন্য একটা বাটিতে এক কাপ পরিমাণ বেসন নিয়ে নিলাম। ওয়ান ফোর চা চামচ এখানে দিয়ে দিলাম লবণ। এখন এগুলোকে ভালো মতো একটু মিশিয়ে এর সাথে পানি অ্যাড করতে হবে। আজকে এখানে টোটাল আমার এক কাপ পরিমাণ পানি লেগেছে। পানিটা আমি একেবারে দিচ্ছি না, প্রথমে হাফ কাপ দিয়ে দিলাম, তারপর আরও হাফ কাপ নিয়ে দুইবারে মিশিয়ে নিচ্ছি। চাইলে কাজটা কিন্তু হাত দিয়েও আপনারা করে নিতে পারবেন। ঠিক মতো মিশিয়ে নেওয়ার পরে ব্যাটারটা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিচ্ছি। একদম ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই। চামচের সাহায্যে এরকম ছোট ছোট পিঠার মতো তেলের ভিতর দিয়ে দিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে উঠিয়ে এপাশ ওপাশ একটু লাল করে ভেজে নিব। বেশি পরিমাণে লাল করা যাবে না, তাহলে কিন্তু আবার কালারটা নষ্ট হয়ে যাবে। তো এগুলো ভাজার সময় যদি এরকম একটা কাঁটা চামচ ব্যবহার করেন তাহলে কিন্তু এগুলো খুব সহজে উল্টিয়ে দেওয়া যাবে। এরকম একটা কালার আসার পরে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। সবগুলো একইভাবে ভেজে নিয়েছি। এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। খুব ভালো মতো এগুলোকে ঠান্ডা করে এখন ব্লেন্ড করে নিব। তো সবগুলো একেবারে দিয়ে দিচ্ছি না, দুইবারে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। এতে ব্লেন্ড করতে সুবিধা হবে আর একদম বেশি গুঁড়া গুঁড়া হয়ে যাবে না। এই যে এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে, এরকমভাবেই কিন্তু গুঁড়া করে নিতে হবে। তারপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলায় আমি প্যান বসিয়ে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, এক কাপ দিয়ে দিচ্ছি নর্মাল পানি। এখন এই শিরাটাকে খুব ভালো মতো একটু আমাদের জাল করে নিতে হবে। লাড্ডুর এই শিরাটা এক তার দুই তার এরকম কোনো কিছুই করা লাগবে না, শুধুমাত্র একটু আঠালো হলেই হবে। তো এটাকে খুব ভালো মতো একটু জাল করে নিতে হবে। তো এই যে যখন এরকম একদম স্টিকি একটা ভাব চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটুখানি অরেঞ্জ ফুড কালার। ফুড কালারটা একদম অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নাই।
হাফ চামচ মতো এখানে লেবুর রস দিয়েছি, এতে করে এটা একদম জমাট বেঁধে যাবে না। তারপর আগে থেকে গুঁড়া করে রাখা বেসনের যেই গুঁড়াটা রেখেছিলাম আমরা, সম্পূর্ণটা এর ভিতর দিয়ে খুব ভালো মতো চুলায় একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না এই জিনিসটা একদম গায়ে গায়ে লেগে আসছে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে আছে, বেশি বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এরকমভাবে মিশিয়ে নিব। যখন দেখবেন এরকম দলা পাকিয়ে আসছে, মানে পানিটা শুকিয়ে গিয়েছে, তখন এখানে দিয়ে দিচ্ছি আমি কিশমিশ, কাঠবাদাম আর চীনা বাদামটা আমি কুচি করে এর ভিতরে দিয়ে দিয়েছি। তারপর ভালো মতো মিশিয়ে এরকম বাইন্ডিংয়ে চলে আসলেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিব। এই লাড্ডুগুলো কিন্তু একদম ঠান্ডা হওয়ার পরেও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এরকম হাতের সাহায্যে গোল গোল একটা শেপ দিয়ে এই লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। বানানো কিন্তু একদমই সহজ। আমার আজকে এখানে টোটাল বারোটা পরিমাণ লাড্ডু হয়েছে। তো খুব সহজেই কিন্তু মাত্র এক কাপ পরিমাণ বেসন দিয়ে বাসাতেই আপনারা দোকানের মতো এরকম স্বাস্থ্যকর উপায়ে লাড্ডুগুলো বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের জন্য আর দোকান থেকে কিনে নিয়ে আসতে হবে না। আর লাড্ডুগুলোকে কিন্তু আমি এখনও ফ্রিজে রাখিনি, এখনই আপনাদের ভেঙে দেখাচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। ফ্রিজে যদি রাখেন এটা আরও কিন্তু সেট হয়ে যাবে। তো এরকম সহজ সহজ রেসিপি পেতে চাইলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আর বাসায় যদি ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। দোয়া করবেন আমার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি।